মটরটা ওখানে সেদ্ধ হচ্ছে, ব্যাটা এখনও ওঠেনি তাই চা করব না, ব্যাটা উঠে আসুক তারপরে চা করব। আজকে যে হাঁটতে যেতে বলছি উঠছে না। চলুন একটু এক্সারসাইজ করে নিই। এই শিরদাঁড়াটার জন্য এই এক্সারসাইজটা দিয়েছে, এই হাতটা দিয়ে প্রেশার দেবো, মানে মাথাটা দিয়ে হাতটা ঠেলার চেষ্টা করব। প্রতিদিনই করি কিন্তু আপনাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয় না, ঘরে করি না হয় দোকানে করি। এটা করে অনেকটাই ভালো আছি। এদিকে ঘুগনিটা হোক, ততক্ষণ আমি রেডি হইনি। আজকে কপাল ভীষণ ভালো। এই যে এখানে বলছি আমি, ও ভাবছে ওর সঙ্গে কথা বলছি। আজকে ধূপ দেখানো হয়নি এখনো, এই জাস্ট দোকান খুলেছি, ঝাড়ু পোছা লাগিয়েছি, আর সঙ্গে সঙ্গে খদ্দের প্যাকিং করছি, গিফট প্যাকিং হচ্ছে। আর ওদিকে একটা খদ্দের এখনও দাঁড়িয়ে আছে, সেই আমাকে জিজ্ঞাসা করছে কেন তোমার কপাল ভালো। ও বুঝতে পারেনি যে আপনাদের সঙ্গে কথা বলছি আমি। চলুন ওরা কি চাইছে দেখে নি আগে।
দোকানদানিও হচ্ছে আর দুজন মিলে গল্পও হচ্ছে, কারণ গল্প করার সুযোগ পায় না, সেই জন্য গল্প এখানে বসেই হয়ে যাচ্ছে যখন খদ্দের থাকছে না। আর ব্যাটার শরীরটা আজকে খুব খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, সেই জন্য ব্যাটা আজকে আর আসেনি। আর এরপরে আঁকার মাস্টারমশাই ওর আসবে, আঁকাতে আসবে। যাই হোক, কর্তা আর গিন্নিতে দোকান চালাচ্ছি আর গপ্পও করছি। দোকান থেকে অনেকক্ষণ এসছি, এসে একটু চা পাঁপড় ভাজা খেলাম, আর দোকানে একটু চা খাওয়া হয়েছিল। চশমা ছাড়া চোখগুলোর অবস্থা দেখুন, মনে হচ্ছে তাকাইনি। এখানে একটু পায়েস চাপিয়েছি। মেজবাবু তো সবসময় থাকে না, খাস চাল দিয়ে একটু ওই কিশমিশ কাজু যেমন করেন আপনারা সেরকমভাবেই করছি। আর খেজুর গুড় তো আছেই, আমার তো অনেক দিন পর্যন্ত খেজুর গুড় রাখা থাকে, নবাদ রাখা থাকে, সেইটা দিয়ে খেজুর গুড় দিয়ে একটু করব। চলুন এটা সেদ্ধ হোক, অন্যদিকে কাপড় জামাগুলো গোছাই, সেগুলো আর দেখানোর দরকার নেই। কাপড় জামা সবাই গোছাতে পারে, আর সবাই প্রতিদিন গুছিয়েও রাখে, সেগুলো আর কি দেখবো। ভেবে ভেবে নিন যে আমি কাজ করছি, সেগুলো দেখাচ্ছি না। কিছু কিছু সময় চুপ থাকা ভালো, নীরবতা অনেক কিছু বুঝিয়ে দেয়। ঠিক বলছি না কি বলুন? এই যে আমি পায়েসে নবাদটা দিচ্ছি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে হ্যাঁ চালটা সেদ্ধ হয়ে গেছে, তাই নবাদটা দিচ্ছে। মাঝে মাঝে একটু মজা করতে হয়, সবসময় সিরিয়াস কথা বলতে নেই। ভাববেন না যেন আমার মিলমেনটা এত পাতলা কেন, একটু জল দিয়ে, গরম জল দিয়ে গুলে নিয়েছিলাম, তার জন্য পাতলা। মজা না করলে, নিজেকে নিয়ে মজা না করলে, না হাসলে শরীর একদমই ভালো থাকে না। এত যন্ত্রণা, এত শরীর খারাপ, মজা করি বলে তাও চলছে। চলুন আজকে সারাদিন অনেক বকবক করলাম, আজকে এখানে শেষ করি তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কিন্তু। কালকে আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে, আবার বকবক করতে আসবো আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুয়ে পড়ুন।